জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আজকের সেরা চমক কি?
আজকের সেরা চমক এক্সিও 2019-এর মডেলের একটা গাড়ি নিয়ে আসছি ভাই,
আচ্ছা,
এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এ।
রেজিস্ট্রেশন 2023-এ, তাহলে তো ভাই এটাতে ব্যাংক লোন চাইলে পসিবল।
জি ভাই, জি অবশ্যই পসিবল, এটাতে ব্যাংক লোন করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জাহিদ ভাই আমাদেরকে যদি একটু ফ্রন্ট সাইডের বিস্তারিত সম্পর্কে একটু বলেন।
ফ্রন্ট সাইডে দেখেন এখানে যে,
গাড়িটা একদম মানে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে নতুনের থেকে কোনো অংশ কম না।
জি ভাই নতুনের থেকে কোনো অংশ কম না, গাড়িটা একদম অনেক ফিটফাট গাড়িটা, অনেক সুন্দর, কোনো গাড়িটার কোনো মাইর নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, ফিটফাট। আচ্ছা, তো যদি আমাদেরকে একটু ফ্রন্ট সাইডের বিস্তারিত বলেন ভাইজান।
আপনি দেখেন গ্লাসটা একদম অরিজিনাল গ্লাস, এটার যে হেডলাইট আছে এটা অরিজিনাল, আবার এই পাশে যে হেডলাইট আছে এটাও একটা অরিজিনাল হেডলাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে ভিতরের যে কন্ডিশনটা দেখেন একটু, ভিতরের কন্ডিশন দেখেন আরো সুন্দর একটু, একটা
ভিতরের ইন্টারটা দেখাই একটু। এটা হচ্ছিল এক্সিও জি এডিশন ভাইয়া, নাকি না?
জি এডিশনের গাড়ি। জি জি জি,
দেখতে পারেন টাচ এসি, তারপরে গিয়ারের প্যানেলটা, তারপরে সম্পূর্ণ সবকিছু নিকেল একটা ফিনিশ আছে। আর এই পাশ থেকে যদি দেখান ভাইয়া আমাদেরকে একটু, একদম ক্রস ওভার ভিউ থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু ভাইয়া।
একদম সেই একটা সুন্দর গাড়ি।
গাড়িতে সিঙ্গেল স্ক্র্যাচ একটা রেন্ট নাই নাকি?
না না,
আচ্ছা, যদি আমাদের পিছনের ইন্টেরিয়রটা একটু দেখান।
পিছনে ইন্টারটা দেখেন একটু।
এই যে জি এডিশনে আমরেস্ট সহকারে, এটা হচ্ছে হলো মূল বিশেষত্ব। যারা নাকি প্রিমিও এলিয়নে আমরেস্ট দেখতে দেখতে অভ্যস্ত তারা একবার হলো আমাদের এই গাড়িটা দেখবেন। আর এই গাড়িটার ব্যাক লাইট, ব্যাক গ্লাস সবকিছু অরিজিনাল ভাইয়া।
জি ভাই, সব অরিজিনাল ব্যাকলাইট, ব্যাক গ্লাস।
গাড়িটা থেকে সিএনজি অথবা এলপিজি করা হয়েছিল কোনো সময়?
জি না ভাই, এই গাড়ি কখনো এলপিজি করা হয়নি,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে নতুন যদি আপনি কেনার চিন্তা ভাবনা করে থাকেন ভিউয়ার্স, তাহলে আমি বলবো যে একবার হলেও এই গাড়িটা দেখে যাবেন। আর এই গাড়িটা দাম যে আজকে দিব ওইটার 50% ডাউন পেমেন্ট দিলে পরেও কিন্তু আপনি নিতে পারবেন।
গাড়িটা নিতে পারবেন।
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং কি শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। তো জাহিদ ভাই এই পাশের ব্যাকলাইট, ক্রসওভার ভিউ, অ্যালোরিং গুলো একটু দেখাই দিই, মানে আমারও অনেক ভালো লাগতেছে।
জি ভাই,
চাকাগুলো একটু জাস্ট দেখেন, অনেকটা ফ্রেশ, অনেকটা নতুনের মতো কন্ডিশনে আছে। তারপর যাই,
পুরাতন গাড়িতে নতুনের চমক পাবেন ভাই।
আচ্ছা ভাই পুরাতন বলা যাবে না, এটা 19-এর মডেল যেহেতু, মানে কি বলবো।
বলি যাই হোক ভাই, যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে, যেহেতু ব্যবহার হয়েছে, সেহেতু পুরাতনই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পুশ স্টার্ট, তারপর হচ্ছে হইলো মাইলেজটা কত আছে জাহিদ ভাই?
যাই হোক, মাইলেজ মাত্র 55,200 কত জন আছে, 217 কিলোমিটার।
217 কিলোমিটার দেখতে পারতেছি। এখন যদি আমাদের একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন জাহিদ ভাই,
হ্যাঁ ভাই, ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখান আপনার দর্শককে।
যারা নাকি রিসেন্টলি এক্সিও জি এডিশন কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা একবার হলো আমাদের এই গাড়িটা দেখবেন, কারণ কি এই গাড়িটা আমাদের রেজিস্ট্রকে মানে দু একদিন যাবত আসছে, সেক্ষেত্রে আমরা মানে দেখাইতে পারি নাই। আর Foysal2.2 Facebook page থেকে হলে পরে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবেন।
এই দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একটু,
ইঞ্জিনের কন্ডিশনটা জাস্ট একটু দেখেন আপনারা যে কতটা ফ্রেশ কোয়ালিটির রয়েছে। ভিডিওতে আসল কথা ওইভাবে দেখানো যায় না, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে বনাটের স্টিকারগুলো এখনো পর্যন্ত কিন্তু গাড়ির সাথে স্টকটা অ্যাভেলেবেল আছে।
একদম ফ্রেশ,
ভাইয়া সিসিটা হচ্ছে হলো 1500, সম্পূর্ণ তেলের একটা গাড়ি।
1500 সিসি। জি ভাই, সম্পূর্ণ একটু তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, লাগাই দেন ওইটা। তো জাহিদ ভাই, মডেল, রেজিস্ট্রেশন এবং কি দামটা সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
ভাই এটার মডেল হচ্ছে 2019 এবং 2023-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার মাইলেজ তো বলা হলো 55,200 কত জন 17, যাই হোক 55,000 কিলোমিটার।
2023-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ মাইলেজটা আছে 55,000 কিলোমিটার। আচ্ছা আচ্ছা,
আর এটার রেট দেওয়া আছে মাত্র 28,50,000 টাকা।
ভাইজান আজকে একটু কমায় দেন ভাইজান,
আজকের জন্য যে এই ভিডিও দেখে আসবে আমাদেরকে বলবে আপনাদের ভিডিও দেখে আসছি, Foysal 2.2 এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা। তারপর আপনারা আসেন ইনশাল্লাহ, কথাবার্তার সুযোগ থাকবে।
তারপরেও আপনারা আসবেন, কথা বলার সুযোগ আছে।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর জাহিদ ভাই, ভিডিও শেষে যেহেতু আসছি, আমাদের শোরুমের লোক অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে khilgaon model কলেজের অপোজিট সাইডে SA car centre.
SA car centre. তো জাহিদ ভাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম।